আমার স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পেজের মধ্যে মনিটাইজেশন রেস্ট্রিক্ট হয়ে গেছে। তো আপনাদের যদি কোনো সময় আপনাদের পেজের মনিটাইজেশনটা চলে যায়, সেই মনিটাইজেশনটা কীভাবে ব্যাক আনবেন, আর এটা অনেকেই কিন্তু মনিটাইজেশন চলে যাওয়ার পর অনেকেই যে ভুলটা করে, তো আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে আপনার পেজে যদি কখনো মনিটাইজেশন চলে যায় বা মনিটাইজেশন আপনারা কীভাবে ব্যাক আনতে পারবেন, এটা কিন্তু ভিডিওতে খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন। তো অলরাইট, আমি এখন চলে যাচ্ছি সেই পেজে। তো সেই পেজে চলে যাওয়ার পর দেখুন আমি এই পেজটাতে চলে এলাম। প্রথমে আমাদের জানতে হবে যে আমাদের পেজের মনিটাইজেশনটা কেন চলে গেছে, হ্যাঁ, যে আমাদের পেজের মনিটাইজেশনটা কেন চলে গেছে এটা আগে আমাদের জানতে হবে। তো এটা জানার জন্য আমরা যেটা করব যে আমার অনেকেই কিন্তু এখন ডুয়েট ভিডিও করতেছে বা দেখা যাচ্ছে যে অনেক ধরনের মিউজিক ব্যবহার করতেছে। এই মিউজিক ব্যবহার করার কারণে বা ডুয়েট ভিডিওর কারণে কিন্তু আপনাদের মনিটাইজেশনটা ফেসবুক থেকে রেস্ট্রিক্ট করে দিচ্ছে বা মনিটাইজেশনটা নিয়ে নিচ্ছে। তো মনিটাইজেশন চলে যাওয়ার পর আপনারা কখনও কিন্তু আগেই রিকোয়েস্ট রিভিউতে আগেই চাপ দেবেন না। তো আপনারা যেটা করবেন, আপনাদের পেজে আসবেন। পেজে আসার পর আপনাদের যখন মনিটাইজেশনটা চলে যাবে, মনিটাইজেশন চলে যাওয়ার পর আপনারা কিন্তু দেখা যাচ্ছে 1 থেকে 2 দিনের মধ্যে যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওতে আপনার 100% সমস্যা আছে, আপনারা সেই ভিডিওগুলো চেক দিবেন। যে ভিডিওটাতে সন্দেহ মনে হয় সেই ভিডিওটা আপনারা এখান থেকে ডিলিট করে দেবেন। আগের কোনো ভিডিও ডিলিট করা লাগবে না, শুধু মনিটাইজেশন চলে যাওয়ার 2 দিন আগে যে আপনারা ভিডিওগুলো আপলোড করেছেন সেদিন থেকে 2 দিন আগে সেই ভিডিওগুলো আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করা দেওয়ার পর আপনাদের পেজে যে আপনার রিলস অপশনে চলে যাবেন। তো আমি রিলস অপশনে চলে গেলাম। এখান থেকে মোড়ে চাপ দেবেন। মোড়ে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে রিলস অপশন যে আছে, রিলসের কারণে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মনিটাইজেশনটা চলে যায়। অনেকে মিউজিক ব্যবহার করে, অনেকে ডুয়েট করে ভিডিও এর কারণে। তো আপনারা রিলসে চলে আসবেন। তো আমি রিলসে চলে আসলাম। রিলসে চলে আসার পর এখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এখানে যদি নিজস্ব ভিডিও হয় তাহলে কোনো ধরনের সমস্যা নেই। আর আপনার যদি কোনো ভিডিওতে ডুয়েট করে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওগুলো আপনারা ডিলিট করে দেবেন। তো ডিলিট করে দেওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর আপনারা তিনটা লাইভ করবেন। তিনটা লাইভ করবেন আপনাদের পেজে অবশ্যই আধা ঘন্টার উপরে লাইভগুলো হতে হবে। আপনার নিজের ফেস দেখিয়ে আপনি তিনটা লাইভ করবেন। তিনটা লাইভ করার পর আপনার চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখন আমরা যেটা করব, এখান থেকে একটু স্ক্রল করে একটু নিচে নামবো। তো আমি এখান থেকে রিকোয়েস্ট মানে নিচে নামলাম। নিচে নামার পর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন যে অপশনটা, ওই মেন মনিটাইজেশন অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি মনিটাইজেশন অপশনে ট্যাপ করে দিলাম। তো মনিটাইজেশন অপশনে ট্যাপ করার পর এখন আমাদের যে মনিটাইজেশনটা চলে গেছে, আমাদের এটার স্কিম মানে ইনস্ট্রিম অ্যাডটা চলে গেছে। তো আমি এখন ইনস্ট্রিম অ্যাডের উপর ট্যাপ করব। তো ইনস্ট্রিম অ্যাডের উপর ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু দিয়েছে গো টু পলিসি ইস্যু, তার মানে আমি ফেসবুকের পলিসি ইস্যুগুলো মানিনি, যার কারণে কিন্তু আমার এই মনিটাইজেশনটা নিয়ে নিয়েছে। তো এখন আমরা যেটা করব, আমরা কিন্তু তিনটা লাইভ অলরেডি করে নিয়েছি আমাদের পেজে। তো তিনটা লাইভ করার পর আপনারা যেটা করবেন, এখানে গো টু পলিসি ইস্যু যে অপশনটা আছে এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে লার্ন মোর যে অপশনটা আছে, জাস্ট এই লার্ন মোর অপশনে আপনারা ট্যাপ করবেন। তো লার্ন মোর অপশনে ট্যাপ করবেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে রিকোয়েস্ট পেজ রিভিউ যে অপশনটা আছে, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আপনারা যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, জাস্ট এখানে আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম। তো টিক মার্ক দেওয়ার পর দেখুন এখানে আমি টিক মার্ক দিয়ে দেবো। তো টিক মার্ক দেওয়ার পর এখানে আমার কিন্তু দেখাচ্ছে যে রিকোয়েস্ট রিভিউ যে অপশনটা, জাস্ট এটাতে আপনারা ট্যাপ দেবেন। তো আগে এটা আপনাদের মনিটাইজেশন চলে যাওয়ার সাথে সাথে আপনারা কখনও এখানে রিকোয়েস্ট রিভিউতে ট্যাপ দেবেন না। যদি আপনারা আগেই আপনাদের পেজটা চেক দেওয়ার আগে আপনাদের পেজে আনঅরিজিনাল কন্টেন্ট থাকা অবস্থায় আপনারা যদি রিকোয়েস্ট রিভিউ অপশানে ট্যাপ করেন, তাহলে আপনারা কিন্তু সেই পেজের মনিটাইজেশনটা কখনও ফিরে পাবেন না। হ্যাঁ, তো আপনারা যেটা করবেন, আপনারা আগে আপনাদের যে কন্টেন্টগুলোর কারণে মনিটাইজেশনটা চলে গেছে সেই কন্টেন্টগুলো আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর অবশ্যই 3 থেকে 5টা লাইভ করবেন। 3 থেকে 5টা লাইভ করার পর এখান থেকে যে রিকোয়েস্ট রিভিউ অপশানটা ট্যাপ করবেন। তো রিকোয়েস্ট রিভিউ অপশান যখন ট্যাপ করবেন তখন দেখা যাচ্ছে যে 1 থেকে 3 দিনের মধ্যে ফেসবুক টিম আপনার পেজটা এসে রিভিউ করবে। রিভিউ করে দেখার পর যদি দেখে আপনার পেজে অন্যের কোনো কন্টেন্ট নেই, সব আপনার নিজের কন্টেন্ট, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটা 1 থেকে 5 দিনের মধ্যে কিন্তু আপনি ব্যাক পেয়ে যাবেন। আর যদি আপনি এই আপনার পেজে সমস্যা থাকা অবস্থায় আপনি এখানে রিকোয়েস্ট রিভিউতে চাপ দেন, তাহলে আপনি কিন্তু কখনও মনিটাইজেশনটা ব্যাক পাবেন না। তো আশা করি বিষয়টা সবার কাছে ক্লিয়ার হয়েছে। আর এখন কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট দিয়ে কিন্তু সকলের মনিটাইজেশনটা নিয়ে যাচ্ছে, বিশেষ করে ডুয়েট ভিডিও করার কারণে। তো আপনাদের যদি ভিডিওটা থেকে একটু ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবার সাথে।